এই যে একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বেড়াতে গিয়ে যে রিসোর্টটাতে ছিলাম সেই রিসোর্টটা আপনাদের জন্য একটু ভিডিও করেছি। রিসোর্টটাতে আমরা লবিতে বসে বিকেলবেলা কফি খেলাম। রিসোর্টের লবিটা অনেক সুন্দর ছিল। রিসোর্ট থেকে আমরা বাইরে বেরিয়ে গেলেই গার্ডেন ছিল। গার্ডেনটাও অনেক সুন্দর। রাতে অনেক সুন্দর লাইটিং করা ছিল। বাচ্চারা অনেক খেলাধুলা করেছে, দৌড়াদৌড়ি করেছে। যে জায়গাটা অনেক জায়গায় থাকে না, কিন্তু এই রিসোর্টটাতে, জলতরঙ্গ রিসোর্টটাতে রাতের বেলাও বাচ্চারা খেলাধুলা করতে পেরেছে। সাইডে বারবিকিউ করার ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য দোলনা ছিল। বাচ্চারা অনেক এনজয় করেছে, খুব ভালো লেগেছে। রিসোর্টটা একদম বিচের পাড়ে, গার্ডেন থেকে বের হলেই বিচ। খুব নিরিবিলি পরিবেশে অনেক রাত পর্যন্ত বাচ্চারা এনজয় করেছে, খেলাধুলা করেছে। এই যে বাচ্চারা দুলছে দোলনাতে, কারণ ওরা সব সময় ঘরের ভিতর থাকে, বাইরে গেলে ওরা অনেক আনন্দ করতে পারে। সেজন্য আমাদের বাচ্চারা অনেক মজা পেয়েছে। রিসোর্ট থেকে বের হলেই বিচ একদম পাশেই। বিচ থেকে সুন্দর হেঁটেই রিসোর্টে যাওয়া যায়, এতটা কাছে, একদম বিচের পাড়েই রিসোর্টটা। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি, শান্ত। আমার কাছে খুব ভালো লেগেছে। ভিতরে বিচ থেকে ভিতরে ঢুকে গেলাম রিসোর্টের গার্ডেনে। এক পাশে বাচ্চাদের জন্য প্লে জোন, আরেক পাশে বারবিকিউ করার ব্যবস্থা আছে। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লেগেছে আমার কাছে জলতরঙ্গ রিসোর্টটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।